নতুন বাংলাদেশের বুনিয়াদকাল 2024-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো Bangladesh এর রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে 36 জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
মাঝে একদিন বিরতি দিয়ে 2024-এর এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারেই সারা দেশে পালিত হয় বাংলা ব্লকেড। সকাল সন্ধ্যা ছাত্র জনতার সড়ক ও রেলপথ অবরোধের ফলে সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে। স্থবির ছিল পুরো রাজধানী। এদিনের কর্মসূচির ফলে দেশ জুড়ে আন্দোলনে জনসমর্থন যেমন ফুটে ওঠে, তেমনি সমন্বয়কদের সাংগঠনিক ক্ষমতারও প্রকাশ পায়।
আমরা শুরু থেকেই আমাদের উদ্দেশ্য ছিল কমন গোল নিয়ে গ্রেটার পারপাস নিয়ে কাজ করা এবং এই বিপ্লবে, এই আন্দোলনে যেন কোনো ধরনের আদর্শিক দ্বন্দ্বে আমরা না জড়াই। বিগত 16 বছরে অনেকগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু এই আন্দোলন সংগ্রামগুলো বারবার ক্রেডিটবাজি করার কারণে, ব্যানার নিয়ে যাওয়ার কারণে বারবার ব্যর্থ হয়েছে। তো সে কারণে এই শুরু থেকে আমরা আন্দোলনের শুরু থেকে শব্দের খেলা খেলার চেষ্টা করেছি এবং আমাদের আন্দোলনের কর্মসূচি প্রণয়ন থেকে শুরু করে আমাদের সামগ্রিক কর্মসূচিগুলোকে সার্বজনীন করার চেষ্টা করেছি। তো 5 জুন থেকে আন্দোলন শুরু হওয়ার
এই যে 21 দিন, 21 দিনে এক ধরনের টার্নিং পয়েন্ট ছিল, যেই 21 দিনের মধ্যে দিয়ে সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চেষ্টা করি এই আন্দোলনটিকে সুসংগঠিত করতে, যাতে জুলাইয়ের প্রথম দিন থেকেই আমরা সারা দেশে সংগঠিতভাবে আন্দোলনটাকে আমরা বড় করতে পারি এবং একটা ন্যায্য দাবি হিসেবে সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে আমরা সেটা প্রকাশ ঘটাইতে পারি। সে প্রচেষ্টা ছিল এই সময়টাতে। আপনারা দেখবেন জুলাইয়ের শুরু থেকেই খুবই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, তার পিছনে টার্নিং পয়েন্ট আমি বলবো যে 21 দিন, 9 জুন থেকে 30 জুন।
এদিন কোটা প্রথা বিলোপ করে সরকারের জারি করা পরিপত্র বাতিল করে হাইকোর্টের দেয়া রায় স্থিতি অবস্থা দেয় আপিল বিভাগ। 4 সপ্তাহ পর এ বিষয়ে পরবর্তী শুনানির কথা জানায় আদালত। এই সময়কালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে সরকারের দেয়া পরিপত্র বহাল থাকবে। তবে আপিল বিভাগের রায় প্রত্যাখ্যান করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সাফ জানিয়ে দেন, আদালতের কোনো ঝুলন্ত আদেশ তারা মানবেন না। বাংলা ব্লকেডের মূল কর্মসূচি পালিত হয় শাহবাগে। এদিন প্রায় ৮ ঘণ্টা শাহবাগ মোড় অবরোধ করে রাখেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। স্লোগান ও প্রতিবাদী গানে উত্তাল থাকে শাহবাগ।
এদিন রেলপথ অবরোধ করায় ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম ও সিলেটেও রেলপথ অবরোধ করা হয়। বাংলা ব্লকেডে এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও থমকে যায় গাড়ির চাকা। মহাখালীতে সড়ক অবরোধ করেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আর ঢাকা কলেজ ও ইডেন কলেজের শিক্ষার্থীরা সমন্বিতভাবে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বের করেন বিশাল এক মশাল মিছিল। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ করেন। আন্দোলনের মঞ্চে কোটা বিরোধী একটি নাটিকা উপস্থাপন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দিনভর সফল আন্দোলন শেষে পরের দিনও সারা দেশে বাংলা ব্লকেডের ডাক দেন সমন্বয়করা। Iqbal Farhad, BTV news.